রেকর্ড ঘটনায় ভরা এক রাত পার করলো ফুটবল বিশ্ব চ্যাম্পিয়ন্স লিগে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ গোলদাতা হলেন মোহাম্মদ সালাহ পঁয়তাল্লিশ গোল করে ছাড়িয়ে গেলেন দ্বিতীয় জোকমাকে লিভারপোলে ইতিহাস গড়ে প্রথম নয় ম্যাচের আটটিতেই জয় পেয়েছেন আর্ন স্লট অন্যদিকে টানা ছত্রিশ ম্যাচ পর হারল রিয়েল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে ম্যাচ শুরু করলেন অ্যান্ড্রুয়েক চলছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম নতুন ফর্মেটে হাড্ডাহাডি লড়াইয়ে দলগুলো একে অপরকে দিচ্ছে শক্ত চ্যালেঞ্জ এরই মাঝে অঘটনের জন্ম দিয়েছে বেশ কয়েকটি দল হয়েছে বেশ কয়েকটি নতুন মাইল ইউরোপিয়ান প্রতিযোগিতায় অ্যানফিল্ডে টানা পঞ্চম ম্যাচে গোল পেলেন সালা লিভারপুলের হয়ে এমন কীর্তি শুধু সালার একা একই দিনে পেয়েছেন এই প্রতিযোগিতার নিজে পঁয়তাল্লিশতম গোল চ্যাম্পিয়ন্স লিগে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ গোলদাতাও এখন তিনি চুয়াল্লিশ গোলকারা দ্রব্যানে মেগেছেন দুয়ে ইংলিশ ক্লাবের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে টানা হোম ম্যাচে সর্বোচ্চ সাত গোল আছে আর্সেনাল থিয়েরি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ছয় ম্যাচে গোল আছে রুট ফন এল পাঁচ গোল করা সালা সামনে আরো বড় রেকর্ডের হাত একশো বছরের ইতিহাসে লিভারপুলের সবচেয়ে ভালো শুরু পেয়েছেন আর্নে স্কট লিভারপুলে নিজেদের প্রথম নয় ম্যাচে আটটিতে জয় পেয়েছেন এই কোচ এদিকে টানা ছত্রিশ ম্যাচে সব ধরনের প্রতিযোগিতায় রিয়াল মাদ্রিদ ছিল অপরাজিত এক শূন্য গুলে হারিয়ে তাদের জয়রথ থামালো ফ্রেঞ্চ লীগের দল লিলে গতরাতে হেরেছে আরেক বড় দল অ্যাথলেটিকো মাদ্রিদও স্প্যানিশ ক্লাবটিকে থেকে শূন্য ব্যবধানে উড়িয়ে দিয়েছে বেনফিকা সবচেয়ে কম বয়সে রিয়াল মাদ্রিদের শুরুর একাদশে খেলোয়াড় হয়ে গেলেন ব্রাজিলিয়ান ম্যাচে গেলেনিয়ানিকের বয়স ছিল আঠারো বছর তিয়াত্তর দিন ভেঙে দিয়েছেন কিংবদন্তি ফরওয়ার্ড রাহুল গঞ্জালেসের রেকর্ড উনিশশো পঁচানব্বই সালের সেপ্টেম্বরে ডাচ ক্লাব আয়াক্স এর বিপক্ষে আঠারো বছর আটাত্তর তিন বয়সে নেমে আগে রেকর্ড করেছিলেন এই স্পেনিয়ার হেরেছে বায়ার্ন মিউনিকো চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ পর্বে একচল্লিশ ম্যাচ পর হারল তারা উনিশশো সালে ইউরোপিয়ান কাপের ফাইনালে ব্যার্নকে হারিয়েই প্রথম ও শেষবার এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল অ্যাস্টন ভিলা পরের আসরও ছিল তারা এরপর দীর্ঘ খরা কাটিয়ে এবারই তারা ফিরে স্মরণীয় এক জয় পেল ইউরোপ সেরার মঞ্চে